এ সর, সর, এ, এ।
এ বাবা লাগাই দিল রে।
এ বুড়া,
বাবা গো মেরে ফেললো গো, কেউ আমারে বাঁচারে বাবা।
এ, এ, ওঠ। তুই আমাকে ধাক্কা দিলি কেন রে?
বাবা গো মেরে ফেললো রে।
তোর বাবার রাস্তা? হ্যাঁ,
বাবা তুমি তো আমাকে লাগাই দিলে বাবা।
চপ বোকা ছোড়া, রাস্তা থেকে চলতে পারিস না, আমাকে এসে লাগাই দিস তুই। হ্যাঁ,
বাবা আর এত বড় ভুল হবে না বাবা।
আমার উপর কথা বলিস তুই।
আহ আহ
শোন, তুই যদি মারা যাইতিস না, আমার শুধু 2 লাখ টাকাই যেত, বুঝেছিস? আবার আমার দিকে তাকাইতেছে। হ্যাঁ,
আহ আহ।
আমার দিকে তুই এরকম ভাবে তাকাইতেছিস কেন? হ্যাঁ, রাস্তা দিয়ে চলাচল করতে গেলে ভালো করে চলাচল করবি, বুঝলি? যত সব আসে এখানে। হ্যাঁ,
কিরে জাহানুর, কেমন আছিস?
এই তো চলছে মোটামুটি।
তা অনেকদিন পর যা আসলি।
স্যার আপনি ভালো আছেন তো?
হ্যাঁ ভালো আছি।
এই যে আপনার জন্য কিছু গিফট নিয়ে আসলাম।
অনেকদিন পর তো গিফটটা নিয়ে আসলি, কিন্তু দিন দিন টাকার পেটিটা ছোট হয়ে যাচ্ছে কেন জাহানুর?
আর কি বলবো, মার্কেটে যে হাল চলছে মামা, আর আপনাদের লোকজন যে চাপাচাপি করছে আর কি। টেনশন করো না, সামনের মাসে ফুল ক্লিয়ার দিয়ে দেব। আপনার আশীর্বাদ আছে বলেই চলছে, না হলে কবেই যে বসে যেতাম।
ঠিক আছে, তুমি এখন এসো।
আচ্ছা ঠিক আছে, আসি। আর হ্যাঁ, কাজটা যেন হয়ে যায়। গেলাম। এ নাম তো নাম, এইদিকে নাম।
আরে আরে দাদা, কি হলো?
কি হলো মানে? এটা মেন রোড, মেন রোডের মধ্যে রং সাইডে গাড়ি লাগায় আবার তুই খৈনি টলতেছিস? হ্যাঁ,
আরে দাদা, আমার গাড়িটা নষ্ট হয়ে গেছে, ওই জন্য একটু সাইডে দাঁড় করাই আমি মেকারকে ফোন করলাম, মেকার এক্ষুনি আসতেছে। তুমি আমার কলার ধরলে কেন?
কলার ধরলো মানে? গাড়ি রং সাইডে লাগায় আবার তুই আমাকে গরম দিতেছিস? হ্যাঁ, জানিস পুলিশকে ফোন করলে কত টাকা যাবে তোর? আমাকে 15,000 টাকা লাগবে, না হলে আমি পুলিশকে দিয়ে দেবো।
আরে দাদা, আমরা গরিব মানুষ, এতগুলো টাকা আমি কোথায় পাবো? আর আপনি কে যে আমাকে পুলিশের ভয় দেখাইতেছেন?
আমি কে তুই জানিস? আমি কে? আমি এই এলাকার বস। বস, তুই জানিস না? আমি এক্ষুনি পুলিশকে ফোন করব, দেখবি দেখবি আমি পুলিশকে ফোন করব। দাঁড়া দাঁড়া।
আরে দাদা, এরকম করবেন না, আমরা গরিব মানুষ।
তো আমি কি করব?
আরে ভাই, কি হয়েছে তোমার? কি হয়েছে?
আরে দাদা আর বলো না, আমার গাড়িটা খারাপ হয়ে গেছে, আমি একটু সাইডে দাঁড় করিয়ে মেকারকে ফোন করলাম, আসতেছে। আর এই দাদা আমার কাছে পয়সা চাইতেছে।
আরে দাদা, এটা মেন রোড, তুই আবার গাড়ি রং সাইডে লাগায় আবার আমার সঙ্গে তর্ক করতেছিস, একে কি করবো আমি বলো তো?
ছি, মদের কি দুর্গন্ধ! আপনি মদ খেয়ে এসে এর সঙ্গে মাতলামো করতেছেন? কি দুর্গন্ধ আসতেছে তোমার মুখ দিয়ে।
তুই ফির এখানে এসে কি যাতা বলতেছিস? হ্যাঁ, তুই জানিস আমি এই এলাকার কে? চল যা এখান থেকে, ফুটে যা যা
এ ভাই বেকার, তুমি এখানে থেকো না, তুমি যাও, আমি দাদার সঙ্গে দেখে নেব।
যত সব। চল টাকা বের কর।
আরে দাদা, আমি এতগুলো টাকা দিতে পারবো না।
এতগুলো টাকা দিতে পারবো না মানে? কি বলিস এসব? দাঁড়া, আমি পুলিশকে ফোন করতেছি।
আরে দাদা দাঁড়ান দাঁড়ান, শোনো শোনো
গাড়ি টাড়ি সব আজকে যাবে। বল।
দাদা, আমি এতগুলো টাকা দিতে পারবো না, আমার কাছে 5000 টাকা আছে, এটাই নাও।
চল ঠিক আছে, টাকা বের কর ফটাফট, তাড়াতাড়ি বের কর। চল যা, আর নেক্সট টাইম এরকম করবি না। যত সব। ভিডিওটি দেখে আপনারা কি বুঝলেন? হ্যাঁ, ঠিক এই রকমই কিছু লোক গ্রামে বা শহরে আছে যারা নিজেকে নিজে খুব বড় বস ভাবে, কারণ তাদের কাছে টাকা আছে, আর টাকা থাকলে সবাই সম্মান করবে, তার পেছনে সবাই ঘুরবে। তো আজকে এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করবেন। আর হ্যাঁ, ফেসবুকে দেখে থাকলে অবশ্যই ফলো করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।